প্রতিটা দিন প্র্যাকটিস সেট আলোচনা করা হয়। প্রতিটা দিনের নিত্য নতুন একবার হলেও জেনারেল নলেজের প্রশ্নগুলো আলোচনা করা হয়, যেগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার আসে, সেই সব প্রশ্ন আমার এই চ্যানেলে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি খারিফ শস্য নয়? উত্তরটি হলো গমকে কোনো খারিফ শস্য বলা হয় না। উত্তরটি হলো গমকে কোনো খারিফ শস্য বলা হয় না। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোন বস্তু কম্পাঙ্ক কী ধরনের গতি উৎপাদন করে থাকেন? উত্তরটি হলো দ্রুত যাওয়া আসা এই বস্তুর কম্পাঙ্ক উৎপাদন করে থাকে। নেক্সট প্রশ্ন, মৌলের ইলেকট্রন বিন্যাস কত ছিল? উত্তরটি হলো এক মৌলের ইলেকট্রন বিন্যাসকে ধরা হয়ে থাকে। উত্তরটি হলো এক মৌলের ইলেকট্রন বিন্যাসকে ধরা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বলকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো মহাকর্ষীয় বল বলা হয় দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বলকে। উত্তরটি হলো মহাকর্ষীয় বল বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কাণ্ড বা মূলের ব্যাস বৃদ্ধির জন্য কে দায়ী? উত্তরটি হলো পার্শ্বীয় ভাজক দায়ী কাণ্ড বা মূলের ব্যাস বৃদ্ধির জন্য। নেক্সট প্রশ্ন, কোন বিক্রিয়াটি সংযোগ স্থাপন করে থাকেন? উত্তরটি হলো প্রতিস্থাপন এই বিক্রিয়াটি সংযোগ স্থাপন করে থাকেন। উত্তরটি হলো প্রতিস্থাপন এই বিক্রিয়াটি সংযোগ স্থাপন করে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো বান্দা জেলায় কোন খনিজ পদার্থ পাওয়া যায়? উত্তরটি হলো ডলোমাইট। এটি বান্দা জেলায় এই পদার্থটি পাওয়া যায়। উত্তরটি হলো ডলোমাইট। নেক্সট প্রশ্ন, ই গভর্নেন্স কী ছিল? উত্তরটি হলো প্রযুক্তি পরিচালিত প্রশাসনকে বলা হয় ই গভর্নেন্স। উত্তরটি হলো প্রযুক্তি পরিচালিত প্রশাসনকে বলা হয়ে থাকে ই গভর্নেন্স। নেক্সট প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর কে ছিলেন? উত্তরটি হলো চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর। উত্তরটি হলো চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর। নেক্সট প্রশ্ন, কোনটিকে চুন বলা হয়ে থাকে? উত্তরটি হলো ক্যালসিয়াম অক্সাইডকে চুন বলা হয়ে থাকে। উত্তরটি হলো ক্যালসিয়াম অক্সাইডকে চুন বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.